Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে Saraswati Puja, তাই সকালবেলা উঠে ঘরের যা মোটামুটি কাজ থাকে সেগুলো করে স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি। তারপর আমরা চলছি অঞ্জলি দিতে। এবার আমি যেহেতু শ্বশুরবাড়িতে আছি, তাই আমি এসেছি আমার ননদদের সঙ্গে, ওরা যেখানে টিউশন পড়ে সেখানে অঞ্জলি দেওয়ার জন্য। এখানে দেখো সমস্ত ছাত্রছাত্রীরা চলে এসেছে অঞ্জলি দেওয়ার জন্য, আর সেই সঙ্গে আমরাও চলে এসেছি। এই যে আমার দুই ননদ ইতি আর নন্দী, ওরা দুজনাই কিন্তু পড়ে এখানে। তো ওরা যেহেতু এখানে অঞ্জলি দেবে, তাই আমি ভাবলাম যে ঠিক আছে, আমিও এখানে অঞ্জলি দিয়ে নিই।
শোভিত মুক্ত হারে বীণা রচিত পুষ্প হস্তে দেবী ভারতী নমস্তুতে। লাখ লাখ বিদ্যা কোন কোন মেলাক যাবজ্জীবন তবত্তাক। ওর সবাই।
তোমরা তো দেখলে একটা গ্রুপের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তারপর আমরাও বসে পড়লাম অঞ্জলি দেওয়ার জন্য। আর এই দেখো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এরপরই আমরা চলে যাব বাড়িতে। আর বাড়িতে যাওয়ার পথেই দেখো আমরা দেখে নিলাম এত সুন্দর একটা সরস্বতী ঠাকুরের মূর্তি। আসলে এবার যেহেতু দুবার পুজো পড়েছিল না, দুবার বলতে দুদিন পুজো ছিল এবার, সেই কারণে আজকে যেহেতু প্রথম দিন ছিল আমরা প্রথম দিনই করে নিলাম, আর পরের দিন হয়তো ওই ঠাকুরটার পুজো হবে। আর এই দেখো আমাদের ক্লাবের মাঠে কত সুন্দর প্যান্ডেল করেছে মা সরস্বতী জংশন। তো ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, এটা একটা স্টেশনের থিম করা হয়েছে।
কত টাকা টিকিট? কত? ট্রেন কই?
আর এইদিকে দেখো আমাদের পুচকি সরস্বতী, কি যে মিষ্টি লাগছে, ওকে কোলে না নিয়ে থাকতেই পারলাম না, এত সুন্দর লাগছে ওকে দেখতে। দেখো শাড়ি পরে একেবারে লক্ষ্মী সরস্বতী সব কিছুই লাগছে একসঙ্গে, খুবই মিষ্টি। তো পুজো দেওয়ার পর খাওয়া দাওয়া করে রেডি হয়ে দেখো আমি আর নন্দী বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে। আমাদের কলেজ সুস্মিতা কলেজ, মানে এটা আমার বিএড কলেজ, এখান থেকেই আমি বিএড করেছি। একবারই আমি আসতে পেরেছিলাম জানো তো, এখানে এত সুন্দর পুজো হয়। আসলে এক বছর আমার বিয়ে ছিল, আর তার পরের বছর আমি আসতে পারিনি, কেননা কেউ আসেনি আমার সঙ্গে এখানে, সেই কারণে। কিন্তু এবার তো আমি পেয়ে গেছি আমার সঙ্গীকে, আমার পুচকে ননদকে, তো আমরা দুজন মিলে চলে এলাম এখানে ঘুরতে। আর এসে কিন্তু খুবই ভালো লেগেছিলো। আসলে এই কলেজটা এত সুন্দর করে সাজায় না, দেখতে সত্যি অপূর্ব লাগে। সব কিছুই একদম হাতের কাজ করে সাজানো হয়, নিজেরাই সাজায় কলেজটা, আর অসাধারণ হয় দেখতে।
এই যে নন্দী এখানে ঘুরে ঘুরে দেখছিল সবার হাতের কাজ। আসলে এত সুন্দর সুন্দর ছবি এঁকেছে না, প্রত্যেকটা ছবি একদম অসাধারণ। আর এখানে দেখো মা সরস্বতীর ছবি এঁকেছে, খুবই সুন্দর হয়েছে। মানে প্রত্যেকটা জিনিসই দেখো খুব সুন্দর হয়েছে। আর এইদিকে এত গান চলছে না, একদমই অরিজিনাল সাউন্ডটা দেওয়া যাচ্ছে না, ভয়েস ওভার দিতে হচ্ছে। আর পেছনে আয়নার ডিজাইনটা দেখো কি সুন্দর করেছে, কুলো দিয়ে তারপর আয়নাটাকে ডিজাইন করা হয়েছে। এটা তো আমার সব থেকে ভালো লেগেছে দেখতে। চলো বাইরে থেকে তোমাদেরকে কলেজটা দেখিয়ে দিই। এই সাইডটাতে দেখো ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এর জন্য ওখানে অনেকেই দাঁড়িয়ে আছে। আর এই দিকে দেখো সুন্দর করে একটা গেট বানানো হয়েছে। আর এই সামনের মাঠটাতে সবাই বসে আছে, পেছনেও একটা মাঠ আছে কিন্তু সামনেই সবাই বসে। তারপর চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে, কেননা অনেকটা লেট হয়ে গেছিলো। আমরা খেতেই তো মনে হয় বসেছিলাম 4:30-এর দিকে, তবুও দেখো কত ভিড় ছিল। এত বড় একটা হল রুম, তবুও এর মধ্যে কিন্তু যথেষ্ট ভিড় ছিল।
এখন আমরা খাচ্ছি আইসক্রিম, খাওয়া দাওয়া কমপ্লিট। আইসক্রিমের সাথে সাথে দোলনাও খাচ্ছি আমরা। আর এই দেখো আমাদের সুসজ্জিত কলেজ। এখন যেহেতু সন্ধে হয়ে গেছে তাই মানে লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে, আর খুবই সুন্দর লাগছে কলেজটা। আর এই কলেজটা প্রত্যেকবারই খুবই সুন্দর করে সাজায়। আর এখানে দেখো দোলনা, এই দোলনাগুলোতে আগে আমরা খেলতাম যখন কলেজে আসতাম। ওটা হচ্ছে আমাদের গ্যারেজ, ওখানে গাড়ি রাখতাম। সবকিছুই এখন স্মৃতি।
ওই দেখ ভালো গাড়ি, ওই দেখ।
আমরা এখন বাড়ি যাব। বৌদি এখন হেলমেট বের করছে।
আজকে কলেজে এসে আমার খুব ভালো লেগেছে, অনেক বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু লজ্জার কারণে ওদের সঙ্গে আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, ভাবতে পারিনি যে এবার পুজোর দিনটা এতটাও ভালো কাটবে, তো খুবই ভালো কেটেছে। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা!